নমস্কার, আহার্য বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আপনাদের সবার জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হালকা ঠান্ডা পড়েছে, হালকা ঠান্ডাতে গরম গরম পাটিসাপটার একটা রেসিপি করে দেখাচ্ছি, যেটা অনেকেই খেতে খুব ভালোবাসে। বাঙালিরা তো ভালোবাসেই, আবার অনেকেও খুব ভালোবাসে এই রেসিপিটা। তার জন্য গরম গরম patishapta করে দেখাচ্ছি। patishapta করতে কি কি উপকরণ নিয়েছে চলুন আপনাদের দেখাই। উপকরণ যেগুলো নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এইখানে নারকেল কুড়িয়ে রেখেছি, পুরের জন্য লাগবে। 1 লিটার দুধ নিয়েছি। এটা হচ্ছে আটা, 1 বাটি আটা নিয়েছি, তার হাফ নিয়েছি চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। এমনি অন্য চালে সেদ্ধ চাল, আতপ চালেরও হয়, আমি গোবিন্দভোগ চালের খেতে বেশি ভালো লাগবে তাই গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি, মিক্সারে পেস্ট করে নেব। তার হাফ নিয়েছি সুজি, চিনি, খেজুর গুড়, গুঁড়ো দুধ, এলাচ গুঁড়ো, অল্প করে লবণ লাগবে তাই নিয়েছি। আগে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটাকে আগে তৈরি করে নেব। ব্যাটারটাকে তৈরি করে আধ ঘন্টা মতো রেখে দেব। এটা মিক্সারে পেস্ট করব। সুজিটা এর মধ্যে আগে দিয়ে দিলাম। এটা মিক্সারে অল্প করে দুধ দিয়ে পেস্ট করে নেব। এখন এর মধ্যে সুজি আর আটাটা দিয়েছি, তার মধ্যে এই গোবিন্দভোগ চালটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছি দুধ দিয়ে, এর মধ্যে ঢেলে দিলাম। অল্প অল্প করে মিশিয়ে নেব। আর অল্প এর মধ্যে দুধ দিলাম। ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেব। পাটিসাপটার ব্যাটারটা যেটা তৈরি করছি আমি, ওর মধ্যে হালকা চিনি দিলাম, সামান্য লবণ দিলাম, একেবারে সামান্য দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। আর ব্যাটারটা এইভাবে তৈরি করেছি, খুব পাতলাও না, খুব একেবারে ঘনও না, আর অল্প ঘন হবে, কেননা সুজি দেওয়া আছে, সুজিটা ফুলে আর অল্প ঘন হবে এর মধ্যে। আধ ঘন্টার জন্য রেখে দেব। পাটিসাপটার জন্য পুরটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি, এবার পুরটা তৈরি করে নেব। আর এই পুরের জন্য যে নারকেলটা নিয়েছিলাম, এটা দুধ দিয়ে মিক্সারে পেস্ট করে নিয়েছি, যাতে পুরটা খেতে খুব ভালো লাগে, নরম হয়। ওর মধ্যে চিনি দিয়ে দিলাম, দুধ দিয়ে দেব, কিছুটা দুধ দিলাম। এদিকে পুরটা তৈরি হোক, আর অল্প এর মধ্যে দুধ দিয়ে দেব। আর এদিকে ক্ষীরের জন্য আমি দুধটা বসিয়ে দিয়েছি। পাটিসাপটার যে ক্ষীরটা তৈরি হবে আমি উপরে দিব পাটিসাপটার উপরে, তার জন্য এই সাইডে দুধটাকে বসিয়ে দিয়েছি। পুরটা প্রায় হয়ে এসেছে, ওর মধ্যে আমুল দুধটা দিয়ে দিলাম। গুলে রেখেছি যে আমুল দুধটা, গুঁড়ো দুধটা নিয়েছিলাম, এর মধ্যে কিছুটা দিলাম। আর এইদিকে ক্ষীর তৈরি হচ্ছে, ক্ষীরের মধ্যে কিছুটা দিয়ে দিলাম। 3-4 মিনিট পরেই নামিয়ে নেব। এলাচ গুঁড়ো দিয়ে দিব অল্প, দিয়ে নামিয়ে নেব। ক্ষীরটা করার জন্য দুধটাকে বসিয়েছিলাম, দুধটা ঘন হয়ে ক্ষীর হয়ে গেছে। আর এদিকে খেজুর গুড়টাকে আলাদা বাটিতে ফুটিয়ে রেখেছি, কেননা এই দুধের মধ্যে ফুটালে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য আলাদা বাটিতে ফুটিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যেরকমভাবে খাবেন সে হিসাবে দেবেন। এদিকে ক্ষীরটা তৈরি হয়ে গেল। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি পাটিসাপটাগুলো ভাজার জন্য। এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। এটাকে নামিয়ে এখন রেখে দেব। গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে তাওয়া বসিয়েছি, এবার পাটিসাপটাগুলো ভেজে নেব আমি। ব্যাটারটা আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, এইভাবে পাতলা করে করেছি। এবার সব ভেজে নেব আস্তে আস্তে। সাদা তেল দিয়ে আমি ভাজবো, আপনারা যদি মনে করেন ঘি দিয়ে ভাজবো, ঘি দিয়েও ভাজতে পারেন, আমি সাদা তেলে ভাজবো। এইভাবে হালকা করে তেলটা লাগিয়ে নিলাম। এইভাবে সব একে একে সবগুলোকে আমি ভেজে নেব। পাটিসাপটাটা তৈরি করে নিয়েছি। পাটিসাপটাগুলো ভেজে তুলে নিয়েছি প্লেটে। ওর মধ্যে ক্ষীরটা দিয়ে দেবো, যে ক্ষীরটা করে রেখেছিলাম ওই ক্ষীরটা এর মধ্যে ঢেলে দিলাম। ঘন করে ক্ষীরটাকে করে রেখেছি আমি, ওই ক্ষীরটার মধ্যে মিশিয়ে দিচ্ছি।
খেজুর গুড় দিয়ে যে ক্ষীরটা করেছিলাম ওইটা মিশিয়ে দিলাম এর মধ্যে। patishapta তৈরি হয়ে গিয়েছে। ক্ষীরটা উপরে দিয়ে দিয়েছি পাটিসাপটাগুলো ভেজে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন, এই শীতের মৌসুমে খেতে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।